আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড ট্যুর উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন বর্তমানে রয়েছি ভারতের দিল্লি এয়ারপোর্টে। যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, অতি মনোযোগ সহকারে এই বিষয়টা আপনারা শুনবেন। ভিডিওটা বড় হতে পারে, তার জন্য আপনাদের থেকে ক্ষমা চাচ্ছি প্রথমেই। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব, এই বিষয়টা হচ্ছে ভারত থেকে তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য আপনারা কখনোই মাথায় চিন্তা আনবেন না। ইন্ডিয়ার ভিসা রয়েছে, তার পাশাপাশি রয়েছে আমার দুবাইয়ের ভিসা এবং ইজিপ্টের ভিসা রয়েছে, মিশরের। এই ভিসাগুলো আমার একসাথেই করা। ইন্ডিয়ান ভিসাটা হচ্ছে 6 মাসের, দুবাইয়ের ভিসাটা হচ্ছে 2 মাসের এবং ইজিপ্টের ভিসাটা হচ্ছে আমার 3 মাসের। আমি শুনতে পেয়েছি ইউটিউবে যেসব ভাইয়েরা বা বোনেরা কন্টেন্ট তৈরি করে তারা অনেক সময় বলে India থেকে অল্প টাকায় বিভিন্ন দেশে যাওয়া যায়, বিমানের ভাড়াটা কম পড়ে আমাদের দেশের থেকে। তো আমি এই চিন্তাধারায় আমি ভেবেছি আমাদের দেশের থেকে ইন্ডিয়ার ভাড়াটা একটু কম হয়, তো আমার যখন 3টা দেশের ভিসা রয়েছে তাহলে আমি India ঘুরে আমি চলে যাব দুবাই, দুবাই থেকে আমি মিশর হয়ে বাংলাদেশ ফিরে আসব। তো যথাক্রমে আমি যে কাজটা করেছি, 28শে মে 2024 সাল আমি ঢাকার থেকে রওনা দিই কলকাতার উদ্দেশ্যে। বেনাপোল বর্ডারে পৌঁছি হচ্ছে আপনার 29শে মে। তো আমি 29 তারিখ রাতে India থাকি, 30 তারিখ রাতেও আমি ইন্ডিয়াতে থাকি। আমি দুবাইয়ের ফ্লাইট নেই 31 তারিখে ইন্ডিগো বিমানে। আমি India থেকে দুবাই যাওয়ার জন্য আমি 29শে মে 2024 সাল আমার টিকিটটা এয়ার India দিয়ে কেটে নিই। ভাড়া হচ্ছে বাংলাদেশের 22,110 টাকা। তো 31 তারিখ আমি কলকাতার থেকে, যেটা হচ্ছে আমি কলকাতা থেকে যাব দিল্লি এয়ারপোর্ট। আমি কলকাতার এয়ারপোর্টে যখন আমার বোর্ডিং পাস নিতে গেলাম, ইন্ডিগোর বিমান সংস্থার লোকগুলো আছে ওনাদের কাছে, ওনারা আমাকে আটকে দিয়েছে। আমি মূলত এই ভাইয়ের কাছে গিয়েছিলাম, তো ওনার ব্যবহার প্রচুর খারাপ। আসলে India যারা বিমান সংস্থায় চাকরি করে তাদের ব্যবহারগুলো প্রচুর খারাপ, কেন জানি খারাপ ব্যবহার করে। ইমিগ্রেশন খারাপ ব্যবহার করে না, কিন্তু বোর্ডিং পাস নিতে গেলে বিমানের লোকেরা প্রচুর খারাপ ব্যবহার করে। তো উনি আমাকে প্রথম আটকে দিয়েছে, আমি কেন দুবাই যাব। আমি তাকে অনেক কিছু বলে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম। আমি বললাম আমি একজন ট্যুরিস্ট, বিভিন্ন দেশ ঘুরে বেড়াই, আমি আমার বিভিন্ন দেশের ভিসা পাসপোর্ট থেকে দেখালাম, তাকে বোঝালাম। তো ঠিক আছে, মানছে, এই কথাটা মানলো। বলতেছে দুবাই যাবা, তোমার কাছে কত টাকা নিয়ে আসছো? তখন বললাম আমার কাছে $1000 রয়েছে, আমার এটিএম কার্ড রয়েছে, আমার এটিএম কার্ডে আমার পাসপোর্টে $7,000 এন্ডোর্স করা রয়েছে, ইন্ডিয়ান রুপি প্রায় 8,000 রুপি আছে আমার কাছে, বাংলা টাকা প্রায় 4,500 টাকার উপরে আছে, আমার কাছে কিছু দেরহাম আছে, আমার কাছে ইজিপ্টের মানে মিশরের কিছু টাকা রয়েছে এবং সৌদি আরবের 2-3 হাজার রিয়াল রয়েছে। তখন তাকে বোঝানোর পরে সে বলল 3,000 দেরহাম হবে। আমি বললাম সৌদি যেই আমার 3,000 রিয়াল আছে চেঞ্জ করলেই দুবাইয়ের 4-5 হাজার দেরহাম হয়ে যাবে। তাকে দেখালাম আমার মানিব্যাগ খুলে, সে বুঝলো। এখন বলতেছে তুমি থাকবা কয়দিন? আমি দুবাই কেন 3 দিন থাকবো, আর বেশি থাকবো না কেন? তাই বললাম আমি আজকে যাব, যাওয়ার পরে আমি 31 তারিখে রাতে আমি আমার হোটেলে ঢুকবো, 1 তারিখে হোটেল থেকে বের হয়ে যাবো। তা আমি আমার হোটেলের কাগজ দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হোটেলের কাগজ। আমি 31 তারিখ দেখতে পাচ্ছেন চেকিং 31শে মে 2024 এবং চেক আউট 1 জুন 2024 এক রাতের জন্য। তো সে ধরে বলল তুমি থাকবা 3 দিন, তাই একদিনের জন্য কেন তুমি হোটেল বুক করলা, তোমার তো 3 দিন হোটেল। তো আমরা বোঝালাম, বললাম আমি একদিন দুবাই থাকবো, একদিন থাকবো আমি আবুধাবিতে। না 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 তুমি 3 দিন থাকবা। তো আমি বললাম 3 দিন কোথায়? আজকে আমি ঢুকবো 31 তারিখে দুবাই, 31 তারিখ রাতে আমি থাকবো, আমি সকালবেলা বের হয়ে যাব জুন মাসের 1 তারিখ। তাহলে কয়দিন হলো? একদিন হলো, এক রাত। তারপরে আমি এই চলে যাব আবুধাবি, আবুধাবিতে আমি 1 তারিখে থাকবো, 1 তারিখে রুম নিব, আমি 2 তারিখ থাকবো, 2 তারিখ রাত থাকার পরে আমি 2 তারিখ থাকার পরে আমি তো 3 তারিখে তো আমি চলেই আসবো, আমার তো 3 তারিখে না না হবে না, ঢুকতে দিচ্ছে না বলে আমি সঙ্গে সঙ্গে আমি আরেকটা হোটেল বুক করি ওদের সামনেই অনলাইনের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হোটেলটি, এই হোটেলটি আমি বুক করি। দেখতে পাচ্ছেন চেক ইন 1 জুন 2024 এবং চেক আউট জুন 2024 এক রাতের জন্য। আমার রুম ভাড়া হচ্ছে প্রায় 10,000 টাকা করে। দুই হোটেলের রুম আমি বুক করি। এখন যখন আমি রুম বুক করলাম, এখন আমাকে আটকে দিছে, তুমি দুবাই যাবা ঠিক আছে, দুবাই থেকে তুমি আসবা টিকিট কোথায়, তোমার ফিরতি টিকিট কোথায়? তাকে আবার আমার পাসপোর্ট দেখাইয়া আমার মিশরের ভিসা দেখালাম। মিশরের ভিসা দেখায় তাকে বললাম আমি দুবাই থেকে মিশর চলে যাব, তো জিবার থেকে মিশর যাবা তো টিকিট দেখাও। পরে আমি তাকে আমার যে টিকিটটি রয়েছে দুবাই থেকে মিশর ওমান এয়ারওয়েজের এই টিকিটটা দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন ওমান এয়ারওয়েজের টিকিট। তো এই হলো আমার ওমান এয়ারওয়েজের টিকিট। দেখানোর পরে সে আমাকে বলতেছে কবে যাবা? আমি বললাম 3 তারিখ। আমার দেখতে পাচ্ছেন ওমান এয়ারওয়েজের টিকিট, আমি এটা বাংলাদেশ থেকেই কেটেছি।
অনলাইনের মাধ্যমে। আমার ভাড়া হচ্ছে 29,712 টাকা। তো আমি তাকে বলার পরে সে আমাকে আর আটকাইতে পারলো না। আমি চলে আসলাম দিল্লি এয়ারপোর্ট। দিল্লি এয়ারপোর্টে যেটা হয়েছে, আমি চলে আসছি 10টা 25-এ। টার্মিনাল 1 থেকে টার্মিনাল 3-তে আমাদেরকে বাস দিয়ে নিয়ে আসা হয়েছে। তো আমি বাস দিয়ে আসার পরে টার্মিনাল 3-তে আমি ঢোকার পরে ইন্ডিগোর যেই কাউন্টার রয়েছে সেই কাউন্টারে আমার বোর্ডিং পাসটা দেখাই। তো ওনারা বলছে আপনার 6 ঘন্টা 6.5 ঘন্টা বাকি রয়েছে, এত তাড়াতাড়ি আপনি ঢুকতে দিবে না, আপনি 12টার পরে ঢুকেন। 12টার পরে ঢুকলে আপনার 4 ঘন্টা হাতে থাকবে। আমি সেই মতন 12:30টার দিকে আমি ইমিগ্রেশন করতে যাই। তা ইমিগ্রেশনের লোক যারা পুলিশ ছিল, ইমিগ্রেশন পুলিশ বা ইমিগ্রেশনের লোক, তারা আমাকে এত একটি কিছু বলে নাই। আমার বোর্ডিং পাস দেখলো এবং আমার ভিসা দেখলো, বলে ভিসা কোথা থেকে করলেন? আমি বললাম বাংলাদেশ থেকে। ও ঠিক আছে। তারা আমাকে দেখতে পাচ্ছেন আমার বোর্ডিং পাসের মধ্যে তারা যে সিলটা মারা, সেই সিলটা মেরে আমাকে ছেড়ে দিয়েছে। আমি যথারকমে আমার দেহ তল্লাশি করার পরে আমি আমার চেক ইন করার পরে আমি ভিতরে ঢুকে গিয়েছি। এখন আমি দিল্লি এয়ারপোর্টে। যখন আমার বিমান যাব, বিমানে ওঠার জন্য যাব, সেখানে আমার আটকে দেওয়া হয়েছে। এখান থেকে আমাকে কোনোভাবেই তারা ছাড়ছে না। আমি কলকাতা এয়ারপোর্টে তাদেরকে বোঝাইতে পারছি। এখানেও তাদেরকে আমি সব কিছু বললাম, আমার ব্যাংক স্টেটমেন্ট দেখালাম, আমার সব কিছু বললাম, তারা আমাকে ছাড়ছে না, তারা আমাকে যেতে দিচ্ছে না। আমার এখানে 2 দিনের হোটেল ভাড়া প্রায় 20,000 টাকা বাংলাদেশের, এবং দিল্লি থেকে দুবাই এয়ারপোর্ট যেতে 22,110 টাকা। দুবাই থেকে ইজিপ্ট মানে মিশর যাওয়ার যে বিমানটি রয়েছে ওমান এয়ার্স, তার ভাড়া হচ্ছে 29,720 টাকা, প্রায় 72,002 টাকার উপরেই এই মুহূর্তে লস হয়ে যাচ্ছে। তাদেরকে বোঝালাম, তারা বোঝার চেষ্টাই করলো না, তারা আমার কথা শুনছে না, তারা আমার সাথে খুব খারাপ ব্যবহার করতেছে। ইন্ডিগোর বিমান সংস্থা যারা চাকরি কাজ করে তারা। বিমানটি সময় মতন ছেড়ে চলে গেল, আমাকে যেতে দিল না। আমার প্রায় 72,002 টাকার উপরেই তারা আমাকে এই মুহূর্তে লস করে দিয়েছে। যাক, এখন আমাকে তারা ইমিগ্রেশন থেকে বের করে দিল। আমি চিন্তা করলাম আমার যে ফিরতি গালফ এয়ারের টিকিট আছে, যেটা দিয়ে আমি মিশর থেকে ফিরে আসবো বাংলাদেশে, সেই টিকিটটা রয়েছে এবং আমার মিশরের হোটেলটা রয়েছে এবং আমার মিশরের ভিসা রয়েছে। যাক, দুবাই না দিন নাই। আমি অনলাইনের মাধ্যমে এয়ার আরাবিয়ার বিমানের টিকিট কাটি। দেখতে পাচ্ছেন 1 জুন 2024। টিকিটটা কাটার পর আমার ভাড়া হচ্ছে বাংলাদেশের টাকা 46,585 টাকা। এটা হচ্ছে আমার ফ্লাইটের ভাড়া। দিল্লি এয়ারপোর্ট থেকে আমি যাব। এখন আমার এয়ার আরবিয়া এটা দিল্লি থেকে শারজা যাবে, শারজা থেকে কায়রো যাবে। আমি যখন এয়ার আরবিয়ার যে বিমান সংস্থার লোক আছে, আমি বোর্ডিং পাস নিতে গেলে ওনারা আমাকে আলাদা করে ফেলে ফেলে অন্য একটি কাউন্টারে পাঠায়। সেই কাউন্টারে যে ছিল ইনচার্জ এই এয়ার ওই দিনের জন্য, এই 1 জুন 2024 তারিখে যে দিল্লি এয়ারপোর্টে এয়ার আরাবিয়ার যে ইনচার্জ ছিল, সে লোকটা ছিল অনেক খারাপ, একজন বাজে লোক। সে তার ওয়াইফের সাথে 2-2.5 ঘন্টা ধরে কথা বলতেছে, কিন্তু আমার কোনো কথা শুনতেছে না। এক পর্যায়ে আমি তার সাথে রেগে গেলাম, বললাম আমার কথা তুমি শুনতেছো না, আমার ফ্লাইট ছেড়ে দিবে আর তুমি কথা বল, ওয়াইফের সাথে কথা বলছি, দেখতে পাচ্তেছো না। তখন আমি বললাম আমি আমার বিমান ছেড়ে দিচ্ছে, তুমি আমায় কিছু বলো। তো বলতেছে এখন আমার সাথে সে খারাপ ব্যবহার করা শুরু করে দিল, তুমি কেন যাবা, কি করবা, আমার 14 গোষ্ঠীর হিস্টোরি শোনা শুরু করছে, আমি কি করি না করি। এই আবার সেই আমি আমার ব্যাংক স্টেটমেন্ট সব কিছু দেখানোর চেষ্টা, সব কিছু দেখলো, সব কিছু জানলো, সব বললাম কেন যাবা, সব হিস্টোরি তাদেরকে বললাম। এবং বলতেছে তুমি কদিন থাকবা? আমি বললাম আমি থাকবো 14 দিন। আমি আমার হোটেল দেখতে পাচ্ছেন, আমি আমার হোটেলের যেই হোটেল বুক করেছি সেই 2 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত থাকবো, এক রুম 14 দিন। আমার ভাড়া হচ্ছে বাংলাদেশের ৭,৫৬১ টাকা। এই হোটেলটা বুক করি 14 দিনের জন্য। তো আমি দেখালাম, বলতেছে তুমি কি করো, কি কাজ করো, কি সব কিছু আমি বললাম। পরে আমি বললাম আমার ভিসা দেখালাম, বিভিন্ন দেশে আমি ঘুরি। সে মানতেছে না, সে ছাড়বে না, ছাড়বে না, সে আমার সাথে খুব দুর্ব্যবহার করতেছে। আমিও তার সাথে তর্ক করতেছি, তোমার ফিরতি টিকিট দেখাও, তুমি দুবাই থেকে মিশর থেকে ফিরে আসবা। তখন আমি গালফ এয়ারের টিকিটটি দেখাই, দেখতে পাচ্ছেন আমি গালফ এয়ারের টিকিটটি 30 মে 2024 তারিখে অনলাইনের মাধ্যমে কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার বিমানের ভাড়া হচ্ছে ৩৬,৮২১ টাকা। আমি এই টিকিটগুলো দেখানোর পরও সে আমাকে ছাড়ছে না, এমন আমার সাথে দুর্ব্যবহার করছে। আমি আমার ব্যাংক ব্যালেন্স দেখালাম, যেটা কিনা আমি ইন্ডিগো বিমানে দুবাইয়ের জন্য দেখাইছিলাম, সেগুলো দেখালাম। আমি একটি হিসাব দিচ্ছি আপনাদেরকে, আমার যে পরিমাণ টাকা লস হয়েছে। ইন্ডিয়ার ভিসা হচ্ছে 824 টাকা ফি, দুবাইয়ের ভিসা হচ্ছে 16,000 টাকা, মিশরের ভিসা হচ্ছে 7,600 টাকা। আমি কলকাতা থাকা খাওয়া মিলিয়ে ভালো একটা খরচ গিয়েছে। আমি যখন কলকাতা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে যে টিকিটটা কেটেছি, সেই টিকিটের ভাড়া হচ্ছে 22,110 টাকা। এবং আমি ওমান এয়ারওয়েজ দিয়ে যখন দুবাই থেকে কায়রো যাব, সেটার ভাড়া হচ্ছে 29,712 টাকা। এবং দুবাই যে 2 দিন থাকবো, এক একটি রুম ভাড়া হচ্ছে 10,000 টাকার উপরে, 2 দিনের ভাড়া হচ্ছে 20,000 টাকা ধরে নিলাম। এরপরে হচ্ছে আমার কায়রো থেকে আমি যখন গালফ এয়ারে ঢাকা ফিরে আসব, ওটার ভাড়া হচ্ছে 36,821 টাকা। কায়রো মিশর থাকবো 14 দিন, যে হোটেলটি ভাড়া নিয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের 7,561 টাকা। এই গেল। তারপরে যখন আমার দুবাই যেতে দিল না, আমি স্ট্যান্ড বাই তৎনগর দিল্লি এয়ারপোর্ট থেকে যে টিকিটটি কেটেছিলাম এয়ার আরবিয়া, সেটার ভাড়া হচ্ছে 46,585 টাকা। সব মিলিয়ে আমার খাওয়া দাওয়া, ট্যাক্সি ভাড়া সব মিলিয়ে এবং ঢাকা ফিরে আসা পর্যন্ত প্রায় 2 লক্ষ টাকার মতন আমাকে লস হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, India দিয়ে তৃতীয় কোনো কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করবেন না। আগে হয়তো যেতে দিত, বর্তমানে বিগত মিনিমাম 6 মাস আগের থেকে এখন কাউকে যেতে দেয় না। ইন্ডিয়ার যে বিমান সংস্থার লোক আছে তাদের মতন পৃথিবীতে এত বাজে ব্যবহার করা লোক আমি কখনো দেখিনি। আমি বিশ্বে অনেক দেশেই ঘুরেছি, কিন্তু এই ইন্ডিয়ার এয়ারপোর্টগুলো এত খারাপ, আমি আপনাদেরকে কোন ভাষায় বলবো আমি বুঝে উঠতে পারছি না। এরা এত খারাপ ব্যবহার করে যাত্রীদের সাথে। ইমিগ্রেশন রয়েছে, ইমিগ্রেশন অতটা খারাপ ব্যবহার করে না, যেটা কিনা আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন আমাদেরকে ডিস্টার্ব করে, বিমান সংস্থা আমাদেরকে ডিস্টার্ব করে না। আমাদের বাংলাদেশের পুলিশ, যে ইমিগ্রেশন পুলিশ রয়েছে, তারা হয়তো আমাদেরকে খুব হয়রানি করার চেষ্টা করে, বাট বিমান সংস্থা করে না। কিন্তু ইন্ডিয়ার ইমিগ্রেশনের যারা রয়েছে তারা অতটা ডিস্টার্ব করে না, করে হলে বিমানের লোক। আমি কলকাতা থেকে আমি তাদেরকে বুঝে অনেক অনেক ইয়া করার পর আমি দিল্লি আসলাম ইন্ডিগোর বিমানের লোকেদেরকে। দিল্লি আসার পরও যখন আমি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিব, ইন্ডিগোর বিমানরা লোকেরা আমাকে কোনোভাবেই ছাড়লো না। কলকাতা থেকে আমি চলে আসছি। কিন্তু তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কেউ India দিয়ে কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না। তাহলে আপনার হয়তো আপনার বিমানের টিকিটের ভাড়াটা বা হোটেল বুক করলে হোটেলের ইয়াগুলো আপনার অনলাইনের মাধ্যমে লস হইতে পারে। তো আপনারা কখনও ইন্ডিয়াতে তৃতীয় কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না। আমি আসলে মূলত ইউটিউব থেকে বিভিন্ন চ্যানেল থেকে, ইউটিউব বিভিন্ন চ্যানেল থেকে এবং ব্লগার ভাইদের থেকে আমি শুনেছি India থেকে ভাড়া খুবই কম এবং India থেকে খুব সুন্দরভাবে বিভিন্ন দেশে যাওয়া যায়। সেই জন্যই আমি ভেবেছি যখন আমার তিনটা দেশের একত্রে ভিসা রয়েছে, তাহলে আমি India হয়ে দুবাই, দুবাই হয়ে মিশর হয়ে বাংলাদেশে ফিরে আসবো। তো আমার এই চিন্তাটা করাই ছিল আমার ভুল। তো এই ভুলের মাসুল হিসাবে আমাকে 2 লক্ষ টাকা টোটাল বাসলাম, বাঁশ, ব্যাম্বো। আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেকের মূল্যবান সময় নষ্ট করেছি, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।